আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। গণতন্ত্র থেকে শরিয়া আইন কেন উত্তম সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। যে গণতন্ত্র কি? গণতন্ত্র হচ্ছে যে মানুষের তৈরি জীবন ব্যবস্থা, যেখানে মানুষ তার সমাজনীতি, রাজনীতি, পারিবারিক ব্যবস্থা, হ্যাঁ, সব কিছুই মেনটেন করে বা সব কিছুই সংবিধানের মাধ্যমে লিখে এবং সেই অনুযায়ী একটা দেশ পরিচালিত হয়। আর শরিয়া আইন হচ্ছে কি যে সৃষ্টিকর্তা প্রদত্ত সংবিধান, জীবন ব্যবস্থা, রোডম্যাপ বা কোড অফ লাইফ, আপনার সমাজ, পরিবার জীবন থেকে সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, হ্যাঁ, থেকে সব কিছুই এই সব কিছুই লিপিবদ্ধ থাকে এবং সব কিছুই আসছে ওহির মাধ্যমে আমাদের কাছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সংবিধান প্রণয়ন করেছেন সেটা হচ্ছে কি আল কোরআন। এই আল কোরআনের মাধ্যমে আমাদের যে জীবন ব্যবস্থা পরিচালিত হবে সেটা হচ্ছে কি আল্লাহর আইন বা আল্লাহর সংবিধান। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভের পরে এই চুয়ান্ন বছরের যে শোষণ নিপীড়ন চলেছে বাংলাদেশে, আমরা সত্যিকারের যে গণতন্ত্র বলছে যে কল্যাণকামী বা মানুষের উপকারে আসবে সেটা কিন্তু আসে নাই। তো আমরা যেটা ষোলো সতেরো বছরেতে যে গণতন্ত্রের যে নিকৃষ্ট রূপ সেটা আমরা কিন্তু দেখেছি। এই যে ষোলো সতেরো বছরের যে স্বৈরাচারী জুলুম, নির্যাতন, গুম, খুন, মানবিক মানবতা বিরোধী যে অপরাধগুলো সংঘটিত হয়েছে সেটার মাধ্যমে প্রকাশ পায় যে গণতন্ত্রের মাধ্যমে যে একটা শাসক দীর্ঘদিন ক্ষমতা থাকার ফলে যে স্বৈরতন্ত্রের দিকে যায়, একনায়কতন্ত্রের দিকে যায়, তাদের মধ্যে যে লোভ লালসা যে জন্মায় এবং কি মানুষের যে সম্পদ কুক্ষিগত করা থেকে শুরু করে এমন কোনো যে অন্যায় অবিচার নাই যে বাংলার জমিনে হয় নাই। তো সে এই ক্ষেত্রে যে গণতন্ত্রের যে আমরা যদি বলি যে গণতন্ত্র থেকে একনায়কতন্ত্র বা স্বৈরতান্ত্রিক সরকার গঠন হওয়ার যে সম্ভাবনাটুকু, যে সমাজের ভিতরে যে অন্যায় অবিচার, ন্যায় বিচার না পাওয়ার সম্ভাবনা, সেটা আমরা প্রকাশ্যে দেখলাম। তো আরেকটা উদাহরণ দেওয়া যায় যে এই আজকে যে বিপ্লব, চব্বিশ সালে যে বিপ্লবটা সংগঠিত হয়েছে, যে ছাত্র সমাজ বা এবং কি যে সাধারণ জনতা মিলে যে একটা অভ্যুত্থান সংগঠিত হয়েছে, হ্যাঁ, এই এই অভ্যুত্থান সংগঠিত হওয়ার ফলে যদি আমরা বিবেচনা করি যে আজকে যদি গণতন্ত্র থাকতো, এই গণতন্ত্রের যে নতুন নতুন একটা নির্বাচন হইতো, তো আমরা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বা আমাদের উপদেষ্টা মণ্ডলী যে জ্ঞানীগুণী ব্যক্তিগণ অন্তর্ভুক্ত হয়েছে, যে এই তারা কিন্তু কখনোই আসার সম্ভাবনা, সরকারের ক্ষমতা আসার সম্ভাবনা খুবই নগণ্য ছিল। সেক্ষেত্রে বলতে পারি যে গণতন্ত্র আমাদেরকে কি দিচ্ছে আসলে? গণতন্ত্র দিচ্ছে যে আমাদের সমাজে যে সবচেয়ে নিকৃষ্ট যিনি ব্যক্তি, সবচেয়ে খারাপ ব্যক্তিটাই কিন্তু হ্যাঁ ক্ষমতা কুক্ষিগত করে বিভিন্ন ওয়েতে উপায় বাড়ি করে কিন্তু ক্ষমতায় আসতেছে এবং কি তারাই কিন্তু আমাদেরকে শাসন করতেছে। এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে ন্যায় বিচার থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু পাচ্ছি না আর কি। তো আমার যে আমাদের যে কল্যাণমূলক রাষ্ট্র হওয়ার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না।